গলাটা লম্বা থাকবে, এই গাভীটা কিন্তু দুধের ক্ষেত্রে ভালো হবে। আর না শুধু লম্বা দেখলে হইব না, চামড়াটাও দেখতে হবে। যদি চামড়াটা দেখা যায় গাঢ় হয়, সেক্ষেত্রে বেশি বয়সের গাভী আনবেন না। প্রথম বিয়ান অর্থাৎ দ্বিতীয় বিয়ান, এর মধ্যে গাভী কিনবেন, আশা করি ভালো ফলাফল পাবেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সুপ্রিয় দর্শক, সবাইকে Ayan Agro YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি আমি মোহাম্মদ শফিকুল আলম শামীম। আজ আমি আপনাদের মূলত একটি ভিডিও অনেক প্রশ্ন করে থাকে, ভাই খামারের গাভী কোন গাভীটা দুধ বেশি দিবে এবং কি জাত দেখে বুঝবো এই গাভীটা বেশি দুধ দিবে। তাই আমি আপনাদের দেখাবো আজকে, যেহেতু আমি ভিডিওটা দিয়েছি না অনেকদিন, আজকে দেখাবো আমার গাভী দিয়ে কোন গাভীটার দুধের এবং কি জাত দেখে আপনারা বুঝবেন এই গাভীটা বেশি দুধ দেয়। সুপ্রিয় দর্শক, এই আমার একটা গাভী, এক নম্বর যে গাভীটা দেখেন, এই গাভীটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান। আপনারা এটা আর জাত মান কিভাবে বুঝবেন, আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, এই গাভীটার দেখি আমি দেখি, এই গাভীটার মাথার শেপটা দেখেন কি হাই কোয়ালিটির, এবং এই গাভীটার চামড়া কিন্তু অনেক পাতলা। যে গাভীটার চামড়া পাতলা হবে এই গাভীটার দুধ দিবে অবশ্যই। আর এটার গলাটার শেপ অনেক লম্বা। আমি এই গাভীটা দেখাইছি, এই গাভীটা দেখাইতেছি, এরপর আপনাদের বুঝাইবো কোনটা দুধ কত দেয়। এখন আমি বিস্তারিত বলবো না, তিনটা গাভী দেখাইবো। সুপ্রিয় দর্শক, এই যে আমার কালো গাভীটা, খামারের সবচেয়ে বড় গাভী, এই গাভীটার জাতমান আপনাদের জানাবো, কত নম্বর বোল্টের বীজ এটাও বিস্তারিত বলবো। আমি আপনারা এই গাভীটা দেখলাম, এই গাভীটা দুইটা গাভী কিন্তু আমার কিনা, খামারের কিনা, দুইটাই কিনছিলাম। তো এই গাভীটা দেখেন, এটার গলাটা কিন্তু একটু ইটার চাইতে এটার গলাটা রাপটা কিন্তু একটু খাটো, এটার চামড়াটা পাতলা আছে ঠিকই, মানে দুধ ভালো দেয়। 85% এই গাভীটি, 85%, এটাও 85%। আর আমি আমার যে ঘরের, আমার নিজের ঘরের বকনার থেকে গাভীর থেকে তৈরি করছি এই গাভীটি, এটা কিন্তু প্রায় আমার সমানই দেখা যাচ্ছে, খুবই হাই কোয়ালিটির গাভীটি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান। এই গাভীটি, এটার চামড়াটা কিন্তু অনেক পাতলা, রসুনের খোসার মতন এই চামড়াটা পাতলা। এই গাভীটির গলাটা শিপ দেখে, মানে গলাটা যেহেতু আপনারা বুঝবেন যে গাভীটা দেখবেন গলাটা লম্বা, গলাটা লম্বা থাকবে, এই গাভীটা কিন্তু দুধের ক্ষেত্রে ভালো হবে। আর না শুধু লম্বা দেখলে হইব না, চামড়াটাও দেখতে হবে। যদি চামড়াটা দেখা যায় গাঢ় হয়, সেক্ষেত্রে গাভীটা।
সুপ্রিয় দর্শক, এই যে এইটা এই গাভীটাও দেখালাম এবং আমার এই যে বাছুর, বকনা বাছুর, এই বাছুরটা 93% হলিস্টিয়ান ফ্রিজিয়ান, অনেক সুন্দর এসেছে। এটাও ভবিষ্যতে একটি ভালো ভালো গাভী হবে। আপনারা গাভী দেখলেই, আর অনেকে বলে গাভী সাদা কালো হইলে দুধ বেশি দেয়, না ভাই, এই জিনিসটা নয়। আমার এই গাভীটা খালা, অনেকে ভাবতে পারে এটা কি খরচ, খরচ না, এটা অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান। ব্রাকের যে 328 নম্বর বোল্ট, এই বোল্টের বীজ, এটা অরিজিনাল ফ্রিজিয়ান। এটা আমার একটা সাইওয়ালার খরচে গাভী আসলো, এই গাভীটার মধ্যে এই বীজটা দিয়েছিলাম। আশা করি ভালো এই বীজটা পড়ছে। এর লাগি গরুর ওয়াই মা ছিল অতটুকু, এটার সমান হোয়াইট ছিল মাঠ, কিন্তু এটার বোলটা তো ব্রাকের যে 4টা বীজ আনছে কয়েকদিন আগে, ব্রাকের আমেরিকার থেকে 4টা বীজ আনছিল, ওই সময় আমি এটা 2021 সালে এই বীজটা দিয়েছিলাম। এটার বয়স কিন্তু বেশি দিনও নাই, 3 বছর চলতেছে, আবার 3 মাসের প্রেগনেন্ট আছে এই গাভীটি। এখন আমি ওনারা বলবো এটার দুধ দে, এটা দুধ আছে প্রথম ল্যাকটেশন ওই 15 লিটার 5 প্লাস, মানে 15-16। আর আমার সবচেয়ে ঘরের গাভীর যেটা দুধ দেয় বেশি, আমি আপনাদের দেখাবো এটা। এই গাভীটি প্রথম ল্যাকটেশনেই 18 প্লাস দুধ ছিল। এখন এই গাভীটা অনেক ক্ষেত্রে আমার জ্বালাইতেছে, মানে বীজ দিতেছে, বীজ রাখতেছে না। দেখা যাক, চেষ্টা করে যাব। এটা তো যেহেতু ভালো একটা গাভী, 18 5। আর এটাও প্রথম ল্যাকটেশনেই এই গাভীটিও দুধ দেয় প্রথম 12 লিটার প্লাস দুধ হয়েছে আগে, 12 লিটার প্লাস। গাভীর মূলত একটা জিনিস লক্ষ্য করবেন, মাথার যে শিপ, কারণ গাভীর ক্ষেত্রে অনেকে বুঝে না। এই আমি এই গাভীটা আনছিলাম, 2টা গাভী আমার কিনা, এই গাভীটাও একদিনের বাচ্চা সহ নিয়ে আসছিলাম, এই গাভীটার একদিনের বাচ্চা সহ নিয়ে আসছিলাম। আমি কিন্তু উলান বড় দেখে দুহন করে আনি নাই। অনেকে আছে কয় ভাই খিরে দুহন করে নিবেন, 20 লিটার দেখাই দিব, ভাই 20 লিটার অনেকে দেখাই দিতে পারবো, কিন্তু এই ভুলটা করবেন না। গাভী চিনে, মানে যারা চিনে তাদের নিয়ে একটা গাভী আনবেন, আশা করি ভালো পড়বে। যদি গাভী না চিনে আনেন, মানে দেখবেন সাদা খালে ঠিকই আছে, ঠিকই আছে, গাভী দুধ দেয় না। সেটা ভাই অনেক ক্ষেত্রে দেখা যায় গাভী আনার পর দেখাই দেয় 16 লিটার দুধ দেয়, বাড়িতে আইসা দেখা যায় 5 লিটার দুধ দেয়। সেখানে তো অনেক ক্ষতির সম্মুখীন হতে হয়। যারা চিনে তাদের নিয়ে গাভী কিনবেন। আর গাভীর ক্ষেত্রে আমি তো বললামই, এই গাভীটা দেখা যাচ্ছে যে সবচেয়ে খাটো, কিন্তু এই গাভীটির সবচেয়ে দুধ দেয় বেশি, 18 প্লাস। আর আমার যে 100 বলি ফ্রিজিয়ান, সেটা আছে 15, কিন্তু আশা করি এটা 20 ক্লোজ করবে। আর এটা তো 20-এর উপরে থাকবে অবশ্যই। আর এটাও এখন 7 মাসের প্রেগনেন্ট আছে, এই গাভীটাও আশা করি 15-র উপরে যাবে এখন, যেহেতু দ্বিতীয় বিয়ান। প্রথম বিয়ানে যদি গাভীর, অনেকে গাভী কিন্তু বয়স দেখা, বেশি বয়সের গাভী আনবেন না, প্রথম বিয়ান অর্থাৎ দ্বিতীয় বিয়ান এর মধ্যে গাভী কিনবেন, আশা করি ভালো ফলাফল পাবেন। আনলে কি হয়, প্রথম বিয়ানে গাভী যদি একটু দুধ কমও থাকে, পরের দ্বিতীয় বিয়ানে বাড়বে, তৃতীয় বিয়ানে বাড়বে, এরপরে আবার কয়েক বিয়ান দেওয়ার পরে আস্তে আস্তে কমতে শুরু করে। তাই আমি আপনাদের বলবো গাভী জেনে শুনে আনবেন, কারণ গাভীর চামড়া মেইন হচ্ছে চামড়াটি, গাভীর যে চামড়া, চামড়া যদি গাঢ় হয় এই গাভীটা কিন্তু দুধের ক্ষেত্রে কম হবে, আর যে গাভীটি মনে হয় চামড়া পাতলা সেই গাভীটার দুধ বেশি হবে। সবাই আমার সঙ্গে থাকবেন। আট এবং খামারের ভিডিও দেওয়ার থেকে খামারিদের সুবিধা অসুবিধা জানানোর চেষ্টা করি, যতটুকু পারি আমি আপনাদের জানাবো। সবাই আমার সঙ্গেই থাকবেন এই বলে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।